আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে দুইশো টাকা রেঞ্জের লেডিস টপস। তো আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, ফ্রি সাইজ। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। ওভার সাইজ যেগুলো সেগুলোর দাম কিন্তু একটু বেশি। ওভার সাইজগুলো কত?
ওভার সাইজ দুশো পঞ্চাশ, এটা দুশো টাকা।
দুশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে দুশো টাকা। খুবই সুন্দর, আপনারা দেখতে পারলেন, আমি দেখালাম আপনাদেরকে।
এটা হচ্ছে ওভার সাইজ দুশো পঞ্চাশ,
এটা কিন্তু খুবই সুন্দর একটা গেঞ্জি, মানে টপস, আমি আপনাদেরকে দেখাচ্ছি। টুডে I choose happiness, সত্যি খুব সুন্দর একটা চায়না ফুল কিন্তু মানে দেওয়া আছে। তো আমার মনে হয় এটা ফুল হাতা গেঞ্জির সাথে যদি এটা উপরে কামিজ হিসেবে পরেন তাহলে কিন্তু বেশ নাইস লাগবে। খুবই সুন্দর একটা টপস। আমরা এটা দেখলাম, আমরা এটা সাইডে রাখি।
দুশো টাকা। এটা
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, দুশো টাকা হলে কিন্তু এটা আপনারা কিনতে পারবেন।
দুশো পঞ্চাশ টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা রেঞ্জের। আপনারা দেখতে পারলেন বেশ লং, এটা কিন্তু কামিজের অল্টারনেট হিসেবে কিন্তু আপনারা পরতে পারবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু টপস, ফ্রি সাইজ টপস, এটা দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা,
আরেকটা দেখাবো, এইটা কিন্তু খুবই সুন্দর, যারা স্লিম ফিট আছেন তারা কিন্তু এটা পরে ফেলতে পারবেন, খুবই নাইস।
এটা দুশো পঞ্চাশ,
আমি একটু ফুলটা একটু জুম করে দেখাচ্ছি। আমার মনে হয় যে যারা এই ভিডিওটা ফার্স্টে দেখবেন তারা খুব লাকি, এটা কিন্তু কেনার সুযোগ থাকছে আপনাদের। খুবই সুন্দর, এটার দাম হচ্ছে দুশো টাকা। কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর যে টপসটা আছে এটা কিন্তু কিনে ফেলতে পারবেন। মানে একটা দুশো, দুশো পঞ্চাশ এরকম।
এটা হচ্ছে দুশো টাকা। এটা হচ্ছে স্টিচ, এটা হচ্ছে নন স্টিচ।
এটা হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা, এটা নন
এটা দুশো টাকা হলে কিনতে পারবেন। এটা নন স্টিচ, এটা অনলি গেঞ্জির, গেঞ্জির ফ্যাব্রিক্সে। এটা কত?
দুশো টাকা।
দুশো টাকা।
এটা দুশো,
এটা হচ্ছে দুশো। এটা দুশো টাকা হলে কিন্তু আপনারা কিনতে পারবেন, খুবই নাইস।
ঢাকা বাজার।
এটা হচ্ছে ঢাকা বাজার। তো ভিউয়ার্স, ঢাকা বাজারে আপনাদের কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনার ঢাকা লালবাগ যে কিল্লার মোড় আছে, কিল্লার মোড় আপনার সোনালী ব্যাংকের সামনে চলে আসবেন। সোনালী ব্যাংকে থেকে একটু সামনের দিকে আসলে দেখবেন যে হাতের মানে সোনালী ব্যাংকটা ঠিক অপোজিট দিকে কিন্তু ঢাকা বাজার সাইনবোর্ড লাগানো আছে। এটা হচ্ছে নাজির শপিং মলের দ্বিতীয় তলা, ঢাকা বাজার আউটলেট। আর এখানে আসলে কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন এরকম সুন্দর সুন্দর দুশো থেকে আড়াইশো টাকা রেঞ্জের দারুণ দারুণ সব টপসের কালেকশন। তো আরও নতুন কালেকশন আসছে সামনে, আপনারা কিন্তু অপেক্ষা থাকবেন, নতুন আপডেট আসলে আমরা সাথে সাথে দেখাবো। আর এখানকার ফোন নাম্বারটা একটু জানিয়ে দিচ্ছি।
Zero one seven double one two four seven eight double three. আমি আবার বলছি zero one seven double one two four seven eight double three. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three zero six two nine six zero five. আমি আবার বলছি zero one nine three zero six two nine six zero five. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি।